আল্লাহ পাক বলেন হে নবী আপনি বলুন আল্লাহ এক একক তার কোন অংশীদার নাই তিনি বেনিয়াস তিনি জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং একক তার দাওয়াত দেওয়ার জন্যে অসংখ্য পায়গাম্বার আল্লাহ পাক এই দুনিয়া পাঠিয়েছেন আর সমস্ত পায়গাম্বার দাওয়াত দিয়েছেন কি লা হিলাহাফ ইল্লাম মহু মোহম্মদুর্ সবাই দাওয়াত দিয়েছে লাই লাহাফ হিল্লামলভ লাই লাহাফ হিল লাম্লভ লাই লাহাফ লাই লাহা ইললাম কোনো ইলা নাই কোন আইনদাতা নাই কোন বিধান দাতা নাই কোন শাসন কর্তা নাই আল্লাহ ছাড়া কেউ নাই বলে ভাল আল্লাহ এক এবং এখন তিনি সব সৃষ্টি করেছেন আল্লাপ বলছেন আল্লাহুল আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জরে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণফুলির পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই কন্ট্রোল করেন আল্লাহ আল্লাহ যদি এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাছাই পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ পাকের কর্তৃত্ব কাজ হাজরতলামের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে যাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান ছিল তাদের জাহাজে উঠেস কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমানের ছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছে কোনো জনপদে কোনো প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা মন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠেস কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেবে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছে কোন কোন জনপদে প্রাণী প্রাণী নাই নাই বলতে কিছুই হঠাৎ দূরে দেখছেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি কে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়গাম্বর হজরত নুহ আলাই বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে নিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে হাজরাতে নোয়ারে সালাম শেষদার পরে কামতে লাগলেন বললেন রব্বুল আরাবিন। তোমার কুন্দরত বোজার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনি জীবিত রইলো আল্লাহ পাক এল রোরে বিপদ যখন এলো তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পেরেছো ভুলে গিয়েছ কিন্তু আমি রব্বুল আলমিন রহমানুর রহিম আমি আমার বান্দিরে বলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকের সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন কার আল্লাহ পাক বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে দিয়েছি আমার নিয়ামত যদি গণনা করো গুনে গুনে আমার নিয়ামত শেষ করতে পারবে না ভালো দহন কুল্ল হিফারুণী ম দফলাপল্ল দিন বিন্দু নি দেখছে আল্লাহর সৃষ্টি আর আল্লাহ বাদে অন্যজোরা কী সৃষ্টি করেছে দেখাও যদি ক্ষমতা থাকে দেখাও কি সৃষ্টি করেছে অন্যরা আছে কিছু আছে কিছু সমস্ত সৃষ্টির মালিক কে আরন্দরা বলেন কে সব কিছুর স্রেষ্ঠ মা হচ্ছেন হচ্ছে আল্লাহফা ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে সব মালিক যিনি তিনি বলছেন এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মা দা খালাকাল্লা দুরি আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ রব্বুল আলামিন। এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবে রসের ব্যবস্থাও করে দিয়েছে চট্টগ্রামের রস আছে না ঠিক গাছের রস খেজুর গাছের রস খেজুর গাছে গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কি ওরকম এক ফোটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গিয়া শোষেন মিষ্টি লাগবে কি লাগবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি পিঠা খাবেন খেজুর গাছ এর রস তৈরি করে দিলেন বায়াস খাবেন চাল তৈরি করে দিলেন গদ দেয়া দিলেন গোশ খাবেন কিমা খাবেন কী খাবেন সমস্ত কিছু রব্বুল আলামিন তৈরি করে মানুষের সামনে দেয়া দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শুকর আদায় করো মাঝে মধ্যে পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আ এই যে ঠান্ডা এই গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয়নি এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা আমরাই গ্লোবাল ক্লাইমেটের চেঞ্জ এসেছে গোটা দুনিয়া আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট এক যোগে যদি ছেড়ে দেওয়া হয় আপনার শীতকালে শীত দেন তার সহস্র কোটি কোটি ভাগের এক ভাগের শীত কি পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে প্রতি ভূতটা আল্লাপাক যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন একসঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যা যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে তাই কম্বলের ব্যবস্থা আলামিন করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চোপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ পাক যা খুশি তাই করতে পারেন যা খুশি তাই তিনি করেন তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়ার দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়ার দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়ার দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে কৈফিয়ার দিতে বাধ্য শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর্দিকে দেখে আর ক্ষমতা কি যে করবে করতে পারে না ক্ষমতায় থাকার জন্য প্রচেষ্টা চালায় দেশ যখন পাইছি আর ছাড়ব না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহ হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন লে লাঞ্জুরা মারুন ক্ষমতা দিয়া তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি লে লাঞ্জুরা মারুন মানুষ ক্ষমতা পায় অত্যাচারের স্টিম রোলার চালায় আল্লাহ দেখতে থাকে আর আল্লাহ যখন অ্যাকশন নেন সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন ফকিরকে আমির বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারা চলে পড়ে সুতার মালা দিয়ে জেলখানায় ঢুকাইয়া দিতে পারে ক্ষমতায় থাকাকালীন ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় ডাক্তারীর কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা আনন্দে থাকে গলায় দিয়া আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির পাশাপাশি ফুলের মালা থেকে ফুলগুলি ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসি হওয়ার জন্য যথেষ্ট ঠিক কিনা মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান পারেন কিনা পারেন কিনা ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না G-Lagar.